হে ভিউয়ার্স, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। স্বাগতম আপনাদেরকে আমার আরেকটি নতুন ব্লগে। তো সকাল সকাল হচ্ছে খাওয়া দাওয়া করে এখানে হচ্ছে খালামণি মিষ্টি দিয়ে গিয়েছিল বিয়ের সময় বউদের বাড়িতে আনা মিষ্টি। তো আমি হচ্ছে <laughs> অর্ধেক মিষ্টি একা একাই খেয়ে ফেলছি। তো সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা আজকে একটু পার্লারে যাব, যেহেতু বিয়ের সময় একটু টুকিটাকি সবার সাজগোজ যা হয়েছে। তো ভাবি হচ্ছে ফেসিয়াল করবে আর হচ্ছে কি কি যেন করাবে, তো ওনার সঙ্গে হচ্ছে গিয়েছি। অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল পার্লারে, এত এত লোক ছিল যে সিরিয়ালই পাচ্ছিলাম না। তো একেবারে পুরো একটা দিন লেগে গিয়েছিল সিরিয়াল পেতে। তো এরপরে হচ্ছে প্রচুর খিদে পেয়েছিল, দুপুর দুপুর পেরিয়েই গিয়েছিল প্রায়। তো আসার সময় হচ্ছে ওখানে নতুন একটা দোকান হয়েছিল, এটা হচ্ছে আটকপালিয়াতে। তো ওখানে নতুন একটা ফুচকা হাউস হয়েছিল, ওখানে ফুচকার পাশাপাশি আরও অনেক কিছুই পাওয়া যায়। তো ভাবলাম যে নতুন দোকান, ওনারা বললো যে এখানে একটা নতুন দোকান হয়েছে, ভিজিট করে যাবেন। তো আমরা হচ্ছে ওখানে গিয়েছি। যাওয়ার পরে দেখছিলাম যে কি কি খাওয়া যায়। এত বেশি ক্ষুধা লাগছিল যে আর মানে কি খাবো কি না খাবো ওটা দেখার টাইম নেই। তো আমরা হচ্ছে এখানে অর্ডার দিয়ে হচ্ছে এসে বসে গিয়েছি। মোটামুটি মানে ওখানে খুব সুন্দর পরিবেশ ছিল নতুন, তার উপর আবার হচ্ছে মানে অনেক সুন্দর ছিল ইয়েটা। তো আমরা হচ্ছে সিঙ্গারা অর্ডার করেছিলাম, সিঙ্গারাগুলো ভিতরে আবার একটু ইয়ে চিকেন ছিল, তো অনেক মজা হয়েছিল সিঙ্গারাগুলো, খেতে বেশ ভালো লাগছে আমার। এরপরে হচ্ছে এটা আমি চিনি না ঠিক কি মিষ্টি, মিষ্টি নাকি এটা হচ্ছে মানে নতুন দেখলাম, ও কারণে ভাবলাম যে একটু ট্রাই করি। ভিতরটা হচ্ছে নরম, বা উপরের দিকে বাইরেরটা হচ্ছে শক্ত, তবে প্রচুর মিষ্টি থাকার কারণে এটা হচ্ছে মানে খাওয়া যাচ্ছিল না। আর এরপরে হচ্ছে একটা সানা মিষ্টি যেটা ওটা অর্ডার করেছিলাম, এটা বেশ ভালো লেগেছে, বেশি মিষ্টি না, হালকা মিষ্টি, খেতে ভালো লেগেছে। হালকা মিষ্টি হওয়ার কারণে হচ্ছে মানে ভালোই লাগছে মোটামুটি। এটা হচ্ছে এরপরে দধি অর্ডার করেছিলাম। দধি হচ্ছে আমার বরাবরই খুব প্রিয়, মানে দধি খেতে আমার অনেক বেশি ভালো লাগে, সেটা মিষ্টি দই হলে তো কথাই নেই। তো মিষ্টি দই খেয়েছিলাম ওখানে, খুব ভালো লেগেছিলো এই দধিটা। এরপর হচ্ছে ঠান্ডা ঠান্ডা ছিল, এই কারণে হচ্ছে একটু বেশি ভালো লাগছে। তো এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে আসতে আসতে বিকাল হয়ে গিয়েছিল। তো ফাইনালি হচ্ছে আমরা এসছি। এত লেট হওয়ার কারণে আসলে বাড়িতে অনেক বকুনি খেতে হয়েছে। তো এই ছিল আজকের ব্লগ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য সাথে। ধন্যবাদ সবাইকে।